নমস্কার বন্ধুরা, Saraswati cooking channel আপনাদের সবার স্বাগত। দেখুন, আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, আর তেলের ভিতর দিয়ে দেব আমি একটুখানি জিরে, দিয়ে দেব অল্প একটু রসুন কুচি। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব পুঁইশাকের মিটুলি। আর এরকমভাবে পুঁইশাকের মিটুলিটা রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি যেভাবে রান্না করছি এরকমভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে। তো রসুনটাকে আমি ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে রসুনটাকে ভেজে নেব। এরপর রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব এর ভিতরে আদা, জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কার পেস্ট একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম একদম সামান্য। তো এটা দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কালারের জন্য হলুদ। তো লবণ হলুদটাকে দিয়ে আমি আর একটুখানি কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখুন, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি এখানে পুঁইশাকের মিটুলি আর আলুটাকে কেটে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে আমি আরেকটুখানি মিটুলির সাথে মশলাটাকে মিশিয়ে দেব। বন্ধুরা, এখানে তোমরা চাইলে যে কোনো ছোট মাছ কিংবা বড়ি দিয়েও করতে পারো, তাহলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আমি এরকমভাবে করলাম। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখো, পুঁইশাকের মিটুলি থেকে কিন্তু জল বেরিয়েছে, তো এই জলটাকে কিন্তু ভালো করে টানিয়ে নিতে হবে। আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দেবো এর ভিতরে সামান্য একটুখানি জল। আলুটা সেদ্ধ হওয়ার জন্য বেশি জল দেব না। এবার আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার আমি ঢাকাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, আমি ঢাকাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখানে দেখো মিটুলিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমি ঝোলটাকে আরেকটু টানিয়ে নেব, এতটা ঝোল আমি রাখবো না। তো ঝোলটাকে আমি একটু টানিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব আমি সামান্য একটুখানি মিষ্টি, আর দিয়ে দেব এখানে আমি সর্ষে পেস্ট করে রেখে দিয়েছিলাম, তো সেই সর্ষেটাকে আমি দিয়ে দেবো। এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি, তোমরা চাইলে লাল সর্ষে কিংবা সাদা সর্ষেও দিতে পারো, পোস্তও দিতে পারো, যে কোনো একটা দিলেই হবে। তো দেখো, এই যে আমি সাথে মিশিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ রান্না করব, রান্না করে এটাকে নামিয়ে নেব।
তো দেখো এটা অনেকটাই ঘন হয়ে গেছে আর ঝোলটা টেনে গেছে। এই যে আমি নাবিয়ে নিয়েছি। দেখো দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয় বন্ধুরা। তোমরা অবশ্যই বাড়িতে একবার তৈরি করো, খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। আর আমার রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।